আমাদের দেশে এই মুহূর্তে দুই ধরনের ঐক্য দরকার। মুসলমানদের নিজের স্বার্থ রক্ষার জন্য পারস্পরিক ভেদাভেদ ভুলে মুসলমানদের ঐক্যবদ্ধ হওয়া দরকার। আরেকটি বিষয়, দেশের স্বার্থে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া আন্দোলনে যারা সংগ্রামে অংশগ্রহণ করেছে সবাইকে এক থাকা দরকার। আমার দেশের ভিতরে কোন কুলাঙ্গার যদি চোখ রাঙানোর চেষ্টা করে, আমরা চব্বিশটা আন্দোলন করেছিলাম, সেই আন্দোলন করে আমার দেশের সীমান্তের এক ইঞ্চি কোন কুলাঙ্গারের কাছে ছেড়ে দেওয়া হবে না, হবে না, হবে না। ভাইরা আমার কাছে আছি না নাই? প্রিয় লালমনিরহাটবাসী, আমাদের পাশে সীমান্ত। আমি দেখেছি কৃষকরা কাস্তে নিয়ে বসেছিল, রিক্সাওয়ালা দাঁড়াবে, ভ্যানওয়ালা দাঁড়াবে, সীমান্ত পাড়ি দিতে চাইলে আর ছাড় দেওয়া হবে না, হবে না, হবে না।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
উত্তর গগনের ঐতিহ্যবাহী তারুণ্য নির্ভর সংগঠন ইসলামিক সোসাইটি লালমনিরহাট কর্তৃক আয়োজিত ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, আমন্ত্রিত অতিথিবৃন্দ, বিশেষ করে যার কথা শোনার জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি, বর্তমান জাতীয় পর্যায়ে শুধু না, আন্তর্জাতিক পরিমণ্ডলে ইসলামী জাগরণের অন্যতম ব্যক্তিত্ব, লাখো তরুণ প্রজন্মের আইডল শেখ মাওলানা মিজানুর রহমান হাফিজাহুল্লাহ। বিভিন্ন জায়গা থেকে ছুটে আসা বিপ্লবী তাওহীদি জনতা, আমরা শুকর করছি সেই রবের জন্য যিনি আমাদেরকে তৌফিক দিয়েছেন মহাবিশ্বের অবিস্মরণীয় কিতাব কোরআনুল কারীমের নান্দনিক আয়োজনে আসবার। এজন্য সকলেই মস্তক অবনত চিত্তে শুকর করছি, পড়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ। আমি কিন্তু আপনাদের শুকরের আওয়াজ পাচ্ছি না। Please look at me everybody, একটু চিৎকার দিয়ে পড়ছি আলহামদুলিল্লাহ, আর জোরে বলি আলহামদুলিল্লাহ। সালাত এবং সালাম পেশ করছি সেই মহান ব্যক্তিত্বের সৌজন্যে যিনি আইয়ামে জাহিলিয়া এসেছেন, অন্ধকারাচ্ছন্ন সমাজকে পরিবর্তন পরিবর্ধন করেছেন। পৃথিবীর ইতিহাসে লিখিত কনস্টিটিউশন the charter of মদিনার আলোকে একটি সুখী সমৃদ্ধ আলোকিত রাষ্ট্র বিশ্ববাসীর সামনে উপস্থাপন করেছেন। সেই রসুলের সাথে সালাত এবং সালাম পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রিয় ভাইরা আমার, আমার কথা কি শোনা যাচ্ছে? একটু জোরে বলতে হবে, শোনা যায়? হে যুবক লালমনিরহাটের, শোনা যায়? আমরা আজ কোরআনুল কারীম থেকে কথা বলবো ইনশা। প্রিয় ভাইরা আমার, আমার এই তরুণ প্রজন্ম দু হাজার চব্বিশে এসে যে আন্দোলন শুরু করেছিল, সেই আন্দোলনে তারা একটি সুন্দর চমৎকার স্লোগান দিয়েছিল। আমি আজ সংক্ষিপ্ত পরিসরে সেই স্লোগানের আলোকে আলোচনা করতে চাই ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন তৌফিক দান করেন, সকলে বলে আমিন। তাদের স্লোগান ছিল we want justice. এ যুবক ভাইরা, আওয়াজ দিয়ে বলতে হবে, স্লোগান কি ছিল? চিৎকার দিয়ে বলতে হবে we want justice. হয়নি তো জোরে, we want justice. আমরা সুবিচার চাই। চিৎকার দিয়ে বলুন কি চাই? হলো না, আরো জোরে বলুন কি চাই? সুবিচার চাই। সুবিচারের জন্য চব্বিশে আন্দোলন করলো আমার তরুণ প্রজন্ম। আরো একটি আন্দোলন হয়েছিল উনিশশো একাত্তর সালে, সেটিও সুবিচার তথা ন্যায় বিচার বা জাস্টিসের জন্য হয়েছিল। আমরা সাতচল্লিশে আন্দোলন করেছিলাম, সেটাও চেয়েছিলাম we want justice, আমরা সুবিচার চাই। আমরা সতেরোশো সাতান্নতে আন্দোলন করেছিলাম, আমাদের স্লোগান ছিল we want justice, অর্থাৎ সুবিচার। এই শতাব্দীতে এসেও আধুনিক অত্যাধুনিক রাষ্ট্রেও আমাদেরকে সুবিচারের জন্য এখনো আন্দোলন করতে হয়। চিৎকার দিয়ে বলুন ঠিক কিনা? আরো জোরে বলুন ঠিক কিনা? কিন্তু হচ্ছে না কেন? কি কারণে? We want justice slogan থাকার পরেও সুবিচার পৃথিবীতে নাই। ডেমোক্রেসির স্লোগান যারা দেয় তাদের রাষ্ট্র সুবিচার নাই। মডার্ন রাষ্ট্র আইডিওলজিক্যাল স্টেটের স্লোগান যারা দেয় তাদের রাষ্ট্র সুবিচার নাই। মুসলিম রাষ্ট্রগুলোতে সুবিচার নাই। চিৎকার দিয়ে বলুন কি করলে পরে সুবিচার হবে জানার দরকার আছে না? আরো জোরে বলুন আছে না নাই? চিৎকার দিয়ে বলুন সুবিচারের থিম আমরা কার কাছে নিব? আল্লাহ তাআলার কাছে। বলুন কার কাছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাতি ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজানা লিয়াকুমান নাসু বিল কিসত। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরাতুল হাদীদ পঁচিশ পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেছেন, পৃথিবীর মানুষরা লাকাদ আরসালনা, আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চয়তা দিয়েছেন, নিশ্চয় নিশ্চয় নিশ্চয়। আবার আল্লাহ তাআলা জমা করেছেন, আরসালনা, আমরা প্রেরণ করেছি। আবার বলেছেন বিল বাইয়িনাত, আমি রব্বুল আলামিন রাসূল প্রেরণ করেছি যুগে যুগে, তাদেরকে আমি আল্লাহ তাআলা বাইয়িনাত দিয়েছিলাম। বাইয়িনাত হলো সুস্পষ্ট নিদর্শন। মুফাসসিরিন কিরাম বলেছেন এটা হলো নবী রাসূলগণ মেসেঞ্জার যারা ছিলেন তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছিলেন মুজিজা। এরপর আল্লাহ তাআলা বলেন ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা, দ্বিতীয় নাম্বার আমি যুগে যুগে নবী রাসূলদেরকে দান করেছিলাম কিতাব। তৃতীয় নাম্বার হলো আল মিজান, আমি তাদেরকে সত্য মিথ্যা পার্থক্য করার জন্য একটা দাঁড়িপাল্লা দিয়েছিলাম, মানদণ্ড দিয়েছিলাম। এই তিনটা জিনিস দিয়েছিলাম, কারণ ছিল একটা। চিৎকার দিয়ে আওয়াজ দিয়ে বলতে হবে কারণ ছিল কয়টা? তরুণ প্রজন্ম আওয়াজ দিয়ে বলুন কারণ কয়টা? আরো জোরে বলুন কয়টা? আজকে সলিউশন হয়ে যাবে। আমরা we want justice কেন বলি? আর বলতে চাই না। চব্বিশে যারা জীবন দিয়েছে, এই জীবন দেওয়াকেই জাস্টিসের জন্য সে জীবন দেওয়া হতে হবে ন্যায় বিচারের জন্য। আগামী বাংলাদেশে কোশ্চেন খেলার জীবন আমরা দিতে রাজি না, রাজি না, রাজি না। এবার এই সিদ্ধান্ত নেওয়া দরকার আছে না নাই? আল্লাহ পাক বলছেন লিয়াকুমান নাস, এখানে ওলামায়ে কেরাম আছেন, এই জন্য আমি কিতাব দিয়েছিলাম তারা যেন মানুষের মানুষরা যেন নিজেদের মধ্যে বিল কিসতি জাস্টিস করে, সুবিচার করে, ন্যায় বিচার করে। বোঝা গেল যুগে যুগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলগণকে প্রেরণ করেছেন তারা যেন ন্যায় বিচার প্রতিষ্ঠা করে, ন্যায় বিচারের মিজান যেন বলে দেয়। আর ন্যায় বিচারটা করার জন্য আল্লাহ পাক কিতাব নাযিল করেছেন। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আজ পশ্চিমা রাষ্ট্রগুলো আধুনিক অত্যাধুনিকের স্লোগান দেয়, কিন্তু তাদের দেশে ন্যায় বিচার নাই। বলেন ঠিক কিনা? কারণ কি? তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিতাব কোরআনুল কারীমকে সুবিচার প্রতিষ্ঠা করে না। তারা সুবিচার করতে চায় নিজের বানানো কনস্টিটিউশন দিয়ে। চিৎকার দিয়ে বলেন ঠিক না ব্যাঠিক? আলোচনা চলছে আমাদের দেশে। আমাদের দেশে কি বাহাত্তরের সংবিধান চলবে নাকি সংশোধন করতে হবে, মার্জন পরিমার্জন করতে হবে, এ নিয়ে ব্যাপক আলোচনা চলছে। আজকের মহাসম্মেলন থেকে আমাদের একটি দাবি থাকবে। আমরা দাবি জানাতে চাই, আগামী বাংলাদেশে সুশাসন প্রতিষ্ঠার জন্য আমরা বাহাত্তর, পঁচাত্তর, তেহাত্তর আর চাই না। সতেরো বার সংশোধন করে যেই সংবিধান আমাদেরকে সুবিচার দিতে পারে নাই, প্রমাণিত হয়েছে বাহাত্তর দিয়ে সুবিচার হতে পারে না। আগামী বাংলাদেশে সুবিচার প্রতিষ্ঠার জন্য কোরআনুল কারীম দিয়ে হাইকোর্ট সুপ্রিম কোর্ট চালালেই সুবিচার হতে পারে।
প্রিয় ভাইরা আমার, আমরা সুবিচার করতে চাই কোরআন দিয়ে। চিৎকার করে বলুন কি দিয়ে? আরো জোরে বলুন কি দিয়ে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি লিতাহকুমা বাইনান নাস বিমা আরাকাল্লাহ ওয়া লা তাকুন লিল খাইনিনা খাসীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় এটাকে আল্লাহ পাক আবার জমা করেছেন, প্লুরাল করেছেন, বহুবচন করে বলেছেন, রাসূল হে ইলাইকাল কিতাবা, আপনার উপর একটা কিতাব আমি আল্লাহ পাক নাযিল করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের উপর যে কিতাবটা নাযিল করেছেন, ও আমার দেশবাসী লাখো তৌহিদ জনতা, আওয়াজ দিয়ে বলুন ওই কিতাবের নামটা কি? আর জোরে বলুন কি? এই দিক থেকে ডানের ভাইরা একটু বলুন তো কিতাবটার নাম কি? এই দিক থেকে বলুন কিতাবটার নাম কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রাসূলের কিতাব কেন নাযিল করে দিয়েছি? লিতাহকুমা বাইনান নাস। হে রাসূল, এই কিতাব নাযিল করেছি তোমাদের বিচার বিভাগকে ঠিক করার জন্য, তোমরা যেন ন্যায় বিচার করতে পারো, তোমরা যেন নিজেদের মধ্যে সুশাসন প্রতিষ্ঠা করতে পারো, এই জন্যই আমি আল্লাহ পাক কোরআনুল কারীম নাযিল করে দিয়েছি। কোরআন ছাড়া পশ্চিম কালেও জাতি সুশাসন পেতে পারে না। আওয়াজ দিয়ে বলুন, কোরআনুল কারীম দিয়ে সুশাসন প্রতিষ্ঠা করার দরকার আছে না? কেন হবে না? আমি ছোট্ট একটা এক্সাম্পল দিচ্ছি। বাংলাদেশের যে কনস্টিটিউশন আছে, যে সংবিধান আছে, এর দণ্ডবিধি থ্রি হান্ড্রেড সেভেন নাইনে চোরের শাস্তি লেখা আছে। আওয়াজ দিয়ে বলুন কিসের শাস্তি? চোর। জোরে বলুন কি? আওয়াজ দেন তো, আমাদের দেশে চোর আছে না নাই? আছে না নাই? চোরের শাস্তি দেওয়া আছে। আরো ছোট্ট করে যদি আমি আপনাদেরকে বলি, আমাদের দেশে চোর শুধু আজকে আছে তা না, উনিশশো একাত্তর সালে এ দেশের একজন নেতা বলেছিল, আমার দেশের কম্বল নাই। জিজ্ঞেস করা হয়েছিল কারা নিল, তিনি বলেছেন এই দেশ জনগণ পেল সোনা আর আমি পেলাম চোর। কথা বল না, ঠিক কিনা? তাহলে প্রমাণিত হলো একাত্তরের পর এই নেতাই নিজেই প্রমাণ দিয়েছিল তার দলে যারা থাকে তারা চোর সার্টিফিকেট তাদের দল নেতাই বলেন ঠিক না বেঠিক? ভাইরা আমার, আমরা চোর রাখতে চাই না, চোর মুক্ত করতে চাই। আমাদের প্রচলিত কনস্টিটিউশনে থ্রি হান্ড্রেড সেভেন নাইনে চোরের শাস্তি আছে। সেখানে লেখা আছে কেউ যদি চুরি করে, সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে যদি প্রমাণিত হয় তাহলে এক্সটেন্ড টু থ্রি ইয়ার্স, তাহলে তাহলে তাকে তিন বছর জেলে দিতে হবে। সুতরাং বিগত ষোলো বছরের যে দুর্নীতি হয়েছিল, চুরি হয়েছিল, লোপাট করা হয়েছিল গরিব মানুষের টাকা পয়সা, এটা কিন্তু সংবিধানের আলোকে হয়েছে। কেননা ওই সংবিধানে জেল হয় মাত্র তিন বছর। চিৎকার দিয়ে কয় বছর? আমরা যারা কোরআনের আইন চাই, আমরা জানি সুশাসনের জন্য কোরআন দরকার। সেই কোরআনুল কারীমে আল্লাহ পাক চোরের শাস্তি আওয়াজ দিয়ে বলুন দিছে কি দেননি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআন বিমা কাসাবা নাকালান মিনাল্লাহ ওয়াল্লাহু আজিজুন হাকীম। আমি কিন্তু আল্লাহু আকবার আওয়াজ পাচ্ছি না, চিৎকার করে আল্লাহু আকবার। হলো না, হলো না, আজাদ বাতাস মুখরিত করতে হবে। এই তাকবীর যারা বন্ধের ষড়যন্ত্র করেছিল তারা আজ দেখে যাও, আমাদের তাকবীর আমাদের দেওয়ার ক্ষমতা ওই লম্পটকে আজও হবে না, হবে না, হবে না। প্রিয় ভাইরা আমার, প্লিজ গভীর মনোযোগ দিতে হবে। আমি বলছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলছেন, চোর হোক চুন্নি হোক, কাট the hand, তার হাতগুলো কেটে দাও। হাত কেটে দেওয়ার আইন বাংলাদেশে এখন দরকার, এই মুহূর্তে দরকার। হাত কাটার আইনের বিরুদ্ধে তারা যারা চুরি করে বা চুরি করতে চায়, কথা বলুন ঠিক কিনা? ভাইরা আমার, আমরা যদি সুশাসন প্রতিষ্ঠা করতে চাই, অন্তর্বর্তীকালীন সরকার যত জায়গায় সংস্কারের দায়িত্ব নিয়েছে, তার মধ্যে গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব হলো বিচার বিভাগ। যতক্ষণ পর্যন্ত দেশে সুশাসন প্রতিষ্ঠা করা যাবে না, বিচার বিভাগ ঠিক করা যাবে না, ততক্ষণ পর্যন্ত একটা রাষ্ট্র সংস্কার হতে পারে না। বিশেষ করে এই মুহূর্তে গোটা দেশের মানুষকে যদি বলা হয়, তোমরা বলো দেখি তোমাদের দাবি কি, তোমরা কি চাও, সবাই বলবে সর্বপ্রথম আমরা চাই দু হাজার চব্বিশে যারা জীবন দিয়েছে তাদের বিচার হোক। কথা বলে না, ঠিক না ঠিক? আপনারা প্রশ্ন করতে পারেন, হুজুর আপনি না কোরআন দিয়ে বললেন কোরআন দিয়ে সুশাসন হবে, কিন্তু চব্বিশে যারা জীবন দিল তাদের কথা আল্লাহ পাক কোরআনে কি বলেছেন, কিভাবে আমরা বুঝবো যে চব্বিশে যারা জীবন দিয়েছেন তাদের বিচারের ব্যবস্থা আল্লাহ কোরআনে করেছেন? আওয়াজ দিয়ে বলুন, কোরআনে তাদের বিচারের কি ফান্ডামেন্টাল রুলস আছে জানার দরকার। আওয়াজ দিয়ে বলুন, আছে না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাতাবনা আলাইহিম ফিহা আন্নান নাফসা বিন নাফসি ওয়াল আইনা বিল আইনি ওয়াল আনফা বিল আনফ ওয়াল উযুনা বিল উযুনি ওয়াস সিন্না বিস সিন ওয়াল জুরাহা কিসাস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাতাবনা ওয়া কাতাবনা কাতাবনা, আল্লাহ পাক বলেছেন সংবিধান লেখার একমাত্র ক্ষমতা বলুন কার? আরো জোরে বলুন কার? আল্লাহ বলেন কনস্টিটিউশনাল রাইটার আমরা, আমি আল্লাহ লিখলাম কিতাব, আমি আল্লাহ ফান্ডামেন্টাল একটা রুল জারি করে দিলাম কোরআনুল কারীমে সূরাতুল মাইদার পঁয়তাল্লিশ এ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আন্নান নাফসা বিন নাফসি, আল্লাহর বিধান হলো সুশাসন প্রতিষ্ঠা করার জন্য জীবনের বিনিময়ে জীবন। আবার আল্লাহ তাআলা বলেছেন ওয়াল আইনা বিল আইন, চোখের বিনিময়ে চোখ, জীবনের বিনিময়ে জীবন। আওয়াজ দিয়ে বলতে হবে সুবহানাল্লাহ। আহা, দেখলাম এক ভাই ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, এক অন্ধ ভাইয়ের দুটো চোখ একটাও নাই। জিজ্ঞেস করা হয়েছে, আপনার যে দুটো চোখ নাই, আপনার কি কষ্ট হয় না? চোখের পানি ছেড়ে দিয়ে বলেছে, আমার কষ্ট হয় না, বরং আমি খুশি, আমার চোখের বিনিময়ে আল্লাহ পাক এই জাতিকে মুক্ত করেছে। লোকটিকে জিজ্ঞেস করা হলো, মনে কি কোনো কষ্ট আছে? প্রিয় লাখো তৌহিদি জনতা, লোকটি দায়িত্বহীন কণ্ঠে বলেছেন, আমার একটা কষ্ট আছে মনের মধ্যে। কি কষ্ট? যে আমার কষ্ট হলো আমার এই চোখ দুটো যদি আজ থেকে মাত্র এক বছর আগে আল্লাহ পাক নিতেন আর যদি জুলুম থেকে বাঁচিয়ে দিতেন, তাহলে আমার আল্লাহ বের হয়ে কোরআনের কথা বলতো, আমার আল্লাহ বের হয়ে কোরআনের কথা বলতো। আমার দুইটা চোখ কেন, আমার হাত পা সব নিয়ে যদি আল্লাহ আমার কোরআন শুনতাম, আমি আফসোস করতাম না। ভাইয়েরা আমার, আল্লাহ পাকের শাস্তির কথা বলেন, জীবন যারা নিয়েছে প্রমাণিতভাবে তার জীবন নাও। আল্লাহ পাক বলেছেন ওয়ালা আইনা বিল আইনি, যারা চোখগুলো নষ্ট করে দিয়েছে, আল্লাহ পাক বলেন তোমরা যদি সুশাসন প্রতিষ্ঠা করতে চাও, তোমরাও তাদের চোখগুলো প্রশাসনিকভাবে বিচারিক কার্যক্রমের মাধ্যমে নিজে যা মন চায় তা করা যাবে না, রাস্তাঘাটে ধরে কাউকে হামলা করা যাবে না, আঘাত করা যাবে না। সুশাসন প্রতিষ্ঠা করার মাধ্যমে সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে আল্লাহ পাক বলেছেন ওদের চোখগুলো নষ্ট করে দাও। কেউ যদি কারো কান নষ্ট করে দেয়, আল্লাহ বলেন ওগুলোকে ধরো, কানগুলো নষ্ট করে দাও।
আল্লাহ পাক বলেছেন, কেউ যদি কারো নাক নষ্ট করে দেয় তাহলে তোমরা ধরে ধরে তাদেরও নাকগুলো নষ্ট করে দাও। আল্লাহ বলেছেন ওয়াল জুরাহা কিসাস, এটাই হলো কিসাস। আগামীর বাংলাদেশে সুশাসন আমরা যদি প্রতিষ্ঠা করতে চাই, কোরআনের আইন ছাড়া হবে না। কারণ কোরআনের আইন বলছে হাত ভাঙলে হাত ভেঙে দেওয়া লাগবে, কিন্তু আমার হাত এই লোকটা ভেঙেছে, আমি যদি তার পা ভেঙে দিই সেটাও জুলুম হয়ে যাবে। এই জন্য কোরআনের আইন ছাড়া সুশাসন আল্লাহর জমিনে কখনো হতে পারে না। প্রিয় ভাইরা আমার, এই জন্য আগামী বাংলাদেশে আমরা যদি কোরআনুল কারীমকে সুশাসন প্রতিষ্ঠায় ব্যবহার করতে পারি তাহলে আমরা সুশাসন পাবো। কিন্তু একটি বিষয় স্পষ্ট বলতে হয়, এই দেশটির উপর বারবার জুলুম অত্যাচার করেছে পার্শ্ববর্তী একটা দেশ। ওরা আমাদের শুধুমাত্র শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে নাই, যুব সমাজের নৈতিক চরিত্র নষ্ট করেন নাই, মা বোনদের নৈতিকতা শুধু নষ্ট করেন নাই, আমাদের প্রতিটি সেক্টর ধ্বংস করে করে সর্বশেষ তারা আমাদের বিচার বিভাগ থেকে সুশাসনকেও ধ্বংস করে দিয়েছে। কথা বলুন ঠিক কিনা? আমরা উনিশশো একাত্তর সালে একটি স্বাধীনতা অর্জন করেছিলাম, সেটি ছিল পাকিস্তানের বিরুদ্ধে। আজকের মহাসম্মেলন থেকে আমি বলতে চাই, দু হাজার চব্বিশের আমরা যে বিজয় অর্জন করেছি এটা ছিল পার্শ্ববর্তী রাষ্ট্রের বিরুদ্ধে। কথা বলুন ঠিক না বেঠিক? ওদেরকে স্পষ্ট ভাষায় বলতে চাই, জাতীয় ঐক্য হয়ে গেছে। ওয়াশাওয়িরহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ। আল্লাহ পাক বলেছেন, তোমরা পরামর্শ করে জাতীয় ঐক্য গঠন করে সিদ্ধান্ত চূড়ান্ত করো আর আল্লাহর উপর তাওয়াক্কুল করো। এখন বাংলাদেশের জনগণ ইন্ডিয়ার দিকে তাকাবে না, চায়নার দিকে তাকাবে না, রাশিয়ার দিকে তাকাবে না, আফ্রিকার দিকে তাকাবে না, কানাডার দিকে তাকাবে না। চিৎকার দিয়ে বলুন, তাকাবো কার উপর? আরো জোরে বলুন, কার উপর? সুতরাং আমাদের দেশে এই মুহূর্তে দুই ধরনের ঐক্য দরকার। মুসলমানদের নিজের স্বার্থ রক্ষার জন্য পারস্পরিক ভেদাভেদ ভুলে মুসলমানদের ঐক্যবদ্ধ হওয়া দরকার। আরেকটি বিষয়, দেশের স্বার্থে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া আন্দোলনে যারা সংগ্রামে অংশগ্রহণ করেছে সবাইকে এক থাকা দরকার। আমার দেশের ভিতরে কোন কুলাঙ্গার যদি চোখ রাঙানোর চেষ্টা করে, আমরা চব্বিশটা আন্দোলন করেছিলাম, সেই আন্দোলন করে আমার দেশের সীমান্তে এক ইঞ্চি কোন কুলাঙ্গারের কাছে ছেড়ে দেওয়া হবে না, হবে না, হবে না। ভাইরা আমার কাছে আছি না নাই? প্রিয় লালমনিরহাটবাসী, আমাদের পাশে সীমান্ত, আমি দেখেছি কি কাছ থেকে বসেছিল, রিকশাওয়ালা দাঁড়াবে, ভ্যানওয়ালা দাঁড়াবে, সীমান্ত পাড়ি দিতে চাইলে আর ছাড় দেওয়া হবে না, হবে না, হবে না। আমি আছি না নাই? আমি আর লম্বা করছি না, আমার আলোচনা সংক্ষিপ্ত করছি। একটি ছোট্ট পয়েন্টে কথা বলার চেষ্টা করেছি। We want justice. আমরা সুবিচার চাই। সুবিচারের জন্য আমাদের ন্যায়পরায়ণ বিচারক নিয়োগ দিতে হবে, আমাদের কোরআনুল কারীমকে বিচার পরিচালনার দায়িত্ব দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুবিচার দেখবার তৌফিক দান করুন। চিৎকার দিয়ে বলুন আমিন। আমি আমার সংক্ষিপ্ত আলোচনা দোয়া এবং ক্ষমা সুন্দর দৃষ্টি আকর্ষণ করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।